আজকে বানাবো আমি চিকেন biriyani. তাই রকেটের ওপর চেপে প্রথমেই চলে গেলাম বাজার করতে। মাংস, চাল এবং বীজটাও কিনে নিলাম। না না, এটা biriyani তে দেবো না, এটা অন্য কাজে লাগবে। প্রথমেই কাটাকুটি শুরু করে দেওয়া হলো। এরপর মাংস এবং আলুটা ধুয়ে নেওয়া হলো। অন্যদিকে চালটা ভিজিয়ে রাখা হলো। এরপর হাঁড়িতে আমরা নুন, তেজপাতা, গোটা biriyani মশলা এবং সা জিরে দিয়ে কিছুক্ষণ জলটাকে গরম করতে দেওয়া হলো। জল ওপাশে গরম হচ্ছে, ততক্ষণে এদিকে বান্না বাটা হচ্ছে। আর এপাশে আমরা আলুটাও ভেজে নিলাম। আর এপাশে জল গরম হওয়ার পর আমরা চালটাকে দিয়ে দিলাম। এরপর মাংসটাকে হলুদ, আদা, নুন, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ রাখার পর মাংসগুলো ভেজে নিলাম। তারপর ভাতটাকেও আমরা একটু শক্ত থাকতে নামিয়ে নিলাম। এরপর আমরা বেরেস্তাও বানিয়ে নিলাম। এরপর আমরা মাংসটাকে কষিয়ে নিলাম আলু দিয়ে। তারপর আমরা লেয়ারিং করে নিলাম। প্রথমে কিছু আলু, তারপর ভাত, ভাতের উপর ঘি, দুধের সাথে কেশর ও জাফরান মেশানো দুধটাকে আমরা উপর দিয়ে ছড়িয়ে দিলাম এবং মাংস ও আলুও দিয়ে দিলাম। তারপর বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল আর গুঁড়ো biriyani মশলা ও এইভাবে দু তিনটে লেয়ার করে নিলাম। এরপর আটা লাগিয়ে হাঁড়ির মুখ বন্ধ করে উনুনে বসিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট পর নামিয়ে নিলাম। এই যে আমাদের চিকেন biriyani রেডি। তারপর আমরা রায়তা বানিয়ে নিলাম। এরপর আমি খেতে বসে পড়ি, সাথে এনাকেও একটু খেতে দিয়ে দিলাম। আর এনার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই মিলে খেতে থাকি। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিও দেখার জন্য।